ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। অতএব এইরকম নীতিহীন, আদর্শহীন, কর্মসূচিবিহীন সাতাশ জনের মুখ্যমন্ত্রীর প্রধানমন্ত্রীর পার্টি কখনো জোট টিকতে পারে না, সেটা প্রমাণ হয়ে যাবে।
দাদা, নির্বাচন কমিশন ষোলো তারিখ দিনক্ষণকে কর্মসূচি রেখে এগিয়ে যাচ্ছে।
না, আমি এটা জানি না, এটা অফিসিয়াল কোনো নয়।
শুভেন্দু
ইসি যখন প্রেস কনফারেন্স করবে তখন বলবো।
দাদা, দাদা, ভোটের আগে টার্গেট।
মুখ্যমন্ত্রী নিজেই ঘুষখোর, মুখ্যমন্ত্রী নিজেই চোর এবং ঘুষখোর, তো কাকে বলবে?
আরে ভাই, এ পাশ দিয়ে কর না।
না, এগুলো তো লোকসভা ভোটের আগে ইমেজ বিল্ড আপ করা, সবাই চোর আমি সাধু, এই করে ষোলো এগারো একুশ জিতেছে। এবারও আমি ভালো, আমি সৎ, আর বাকি সবাই চোর, এইটা প্রতিপন্ন করতে চাইছে। এই জিনিস বারবার খাবে না মানুষ। নরেন্দ্র মোদীজি মন্দির হয়নি চোদ্দ সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন, মন্দির হয়নি উনিশ সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন। তাই নরেন্দ্র মোদীজিকে আবার প্রধানমন্ত্রী হওয়ার জন্য মন্দির তৈরি করার দরকার নেই। কিন্তু ভারতীয় জনতা পার্টি তার কমিটমেন্ট রক্ষা করেছে। ভারতীয় জনতা পার্টির এজেন্ডাতে তিনশো সত্তর এবং পঁয়ত্রিশে দিয়ে এবং রাম মন্দির, এটা কমিটমেন্ট ছিল। ভারতীয় জনতা পার্টি তার ইস্তাহারের কমিটমেন্ট পূরণ করেছে। এটাই ভারতবাসী হিসেবে আমাদের পাওনা। আমরা প্রত্যেকে হিন্দু সনাতনী, আমরা গর্বিত, আনন্দিত যে শান্তিপূর্ণ উপায়ে আজকে রাম মন্দির আমরা পেয়েছি। পাঁচশো বছর পরে আমাদের স্বাভিমানের জয় হয়েছে। ভগবান রামচন্দ্র তার নিজের জন্মস্থানে প্রবেশ করেছে। এটা সত্যি যে যোগীজিয়া মুখ্যমন্ত্রী আর মোদিজি প্রধানমন্ত্রী না থাকলে কোনোদিন রাম মন্দির তৈরি হতো না। এটা প্রত্যেকটা হিন্দু জানে, প্রত্যেকটা সনাতনী জানে। আর এটা নিয়ে মুসলমানদের মধ্যে রিয়াকশন নেই, রিয়াকশন হচ্ছে জালি হিন্দু মমতা ব্যানার্জির মধ্যে। সবচেয়ে বেশি ফোসকা পড়ে গেছে জালি হিন্দু মমতা ব্যানার্জি। লজ্জা লাগে ব্যানার্জি ফ্যামিলি, ব্যানার্জি পদবি বলছে গিয়ে আল্লাহ, আল্লাহর কসম হিন্দুদের কাফের বলছে। মমতা ব্যানার্জি প্রকাশ্য সভাতে বলছে আমি রোজা রাখি, দুপুরবেলা ভাত খেয়ে বিকালবেলা ইফতার করি।
দাদা, দাদা, মুখ্য শুভেন্দু দা, শুভেন্দু দা, দাদা শুভেন্দু দা, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন রাজ্যে জোট।
এটা অধীর চৌধুরীকে জিজ্ঞেস করুন, সে উত্তর দিবে। অধীর বাবু তো এখানে বিরাট ফাটান তৃণমূলের বিরুদ্ধে, আর দিল্লি গিয়ে ভাইপোর সঙ্গে ডিনার করে।
মৃন্ময়ী।
অধীর বাবুর গত পাঁচ বছরে লোকসভার ভূমিকা অত্যন্ত নক্কারজনক। প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করেছিলেন, আর অধীর চৌধুরীকে জিতিয়েছে হিন্দুরা। এবারে আমি হিন্দুদের বলবো, মুর্শিদাবাদের এই ভুলটা এবারে করবেন না।
একদম। দাদা, রাহুলের ন্যায় যাত্রায় বামেদের এবং তৃণমূলের
দাদা ছ ঘন্টা কি ওপাশে বন্ধ করেছিল ভাই?
রাস্তা কে?
ভাইপোর কাছে বিরাট অঙ্কের টাকা তুলে দেওয়া হয়। রেড রোডের গায়ে একটা ক্যাম্প আছে, সেখানে এক্সটেনশন দেওয়া ইঞ্জিনিয়ারদের বসিয়ে রাখা হয়। ভাইপোর পিএ সে পুরো কন্ট্রোল করে টেন্ডারটা।
দাদা দাদা মুখ্যমন্ত্রী বলেছেন।
দাদা, রাহুলের ন্যায় যাত্রায় আসামে আসামে তৃণমূল এবং সিপিএম এর পতাকা। রাহুলের ন্যায় যাত্রায় আসামে সিপিএম এর এবং তৃণমূলের।
তা আমাদের আমাদের সিপিএম কংগ্রেস তো একসঙ্গে অনেকগুলো ভোটে লড়েছে, ষোলোতে লড়েছে, একুশে লড়েছে। তা আমাদের আমরা মানুষের কাছে একটা বার্তা দেওয়ার জন্য এসেছি যে কেন্দ্রে যে দলের সরকার আছে সেই দলের সরকার রাজ্যে না হলে বেকারত্ব মোচন হবে না, পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরবে না, শিল্প আসবে না, সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন না, লাডলি বহিনের মতো অন্নপূর্ণা যোজনার সুযোগ পাবেন না, পশ্চিমবাংলায় চোর মুক্ত হবে না, কয়লা বালি পাথর তার রাজস্ব সরকারের ঘরে আসবে, বর্ডার দিয়ে গোমাতা গরু পাচার বন্ধ হবে, মানুষ শান্তিতে থাকবে। এটা একমাত্র সম্ভব দিল্লিতে যে দলের সরকার আছে সেই দলের সরকার যদি রাজ্যে থাকে, তার নাম হচ্ছে ডবল ইঞ্জিন। ডবল ইঞ্জিনের সুফল, তার মিষ্টত্ব, তার মধুময় সুখকর অনুভূতি উত্তরপ্রদেশ থেকে আসাম সর্বত্র গেলে পাবেন, যেটা পশ্চিমবঙ্গে আপনি পাচ্ছেন না। এই বঞ্চনার হাত থেকে যদি বাঁচতে হয়, ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প নেই। কংগ্রেসকে মানুষ দেখেছে, কংগ্রেস টেস্টেড অ্যান্ড রিজেক্টেড। চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড। প্রায় তেরো বছর হতে গেল তৃণমূলকে মানুষ দেখছে, অর্থাৎ B J P not yet tested in Bengal. তাই বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি, বিকল্প হচ্ছে নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য এখানকার জনগণের সরকার, যে সরকার উন্নয়নের ক্ষেত্রে কোনো বিভাজন করে না। নরেন্দ্র মোদীর তেষট্টিটা স্কিমের একটাও হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈনের জন্য নয়, সব ভারতীয়দের জন্য। আমরা এই কাজটা করব। আর মুর্শিদাবাদের মুসলমান সংখ্যালঘুদের বলবো, মমতা ব্যানার্জির টুপিতে পড়বেন না। সিএএ কে এনআরসির নাম করে হাজার দুয়ারি ট্রেন পুড়িয়েছিল, বেলডাঙ্গা রেজিনগরে রেল স্টেশন জ্বালিয়েছিল, নিমতিতাতে আটষট্টিটা দোকান পুড়িয়েছিল, লুট করেছিল, ঔরঙ্গাবাদে কালী মন্দির ভেঙেছিল। এই জিনিস মুর্শিদাবাদে যাতে আর না হয়, এই সিদ্দিকুল্লাহ আর মমতার পাল্লায় যেন কেউ না পড়ে, এই আবেদন করব। আমাদের ভগবান রাম মানে ভগবান, আমরা হিন্দু, আর আপনাদের রাম মানে রাম হচ্ছেন রাজা, রাম রাজা, যিনি আদর্শ রাজা ছিলেন, প্রজা বাৎসল্য রাজা ছিলেন। রামরাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ।
পুলিশও রয়েছে। তল্লাশির ভিডিওগ্রাফি করছে ইডি। দুজন সাক্ষীর সামনে তল্লাশি হচ্ছে। তৃণমূল নেতার বাড়িতে ইডির ছয়জন আধিকারিক সহ তেরো জন ঢুকেছে আজকে। হ্যাঁ, এটি কি বলবেন?
দেখুন, তো তল্লাশি চলবে স্বাভাবিক। ইডি ইডিকে আঘাত করেছে, ইডি তো ছেড়ে কথা বলবে না, ইডি তার প্রত্যুত্তর দিচ্ছে।
উনিশ দিন পর পর হলো, এখন পর্যন্ত তার শাহজাহানের কোনো খোঁজ পাওয়া যায়নি। শাহজাহান কি এতদিনে কেন পুলিশ খুঁজে পেল না? শাহজাহান কি লুকিয়ে রয়েছে না তাকে লুকিয়ে রাখা হয়েছে?
দেখুন, এই প্রশ্নটা তো আমাদের পুলিশ মন্ত্রীকে করা উচিত। দুর্ভাগ্যবশত তিনি আমাদের মুখ্যমন্ত্রী, এবং এত অপদার্থ পুলিশ মন্ত্রী পশ্চিমবঙ্গে আগে দেখেছে কিনা সন্দেহ আছে। কিন্তু যাদের লজ্জা থাকে তারা না হয় এসব কথা ভাবে, যারা দোকান কাটা তাদের তো লজ্জার কোনো বিষয় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এখন দোকান কাটা হয়ে গেছে, সেই জন্য ওনার পুলিশ উনিশ দিন ধরে একজন অপরাধীকে ধরতে পারছেন না এবং উনি বহাল তবিয়তে তার পদে বসে আছেন। অন্য রাজ্য হলে ইস্তফা দিতেন লজ্জায় অন্তত পক্ষে।
গতকাল অসম প্রশাসনের সঙ্গে কংগ্রেসের সংঘাতের পর আজ অসমে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় যোগ দিল তৃণমূল কর্মী সমর্থকরা। কিভাবে দেখছেন এটা?
অসমে আবার তৃণমূল কংগ্রেস হয় নাকি? সোনার পাথর বাটি তো তৃণমূল কংগ্রেস বলে অসমে কিছু নেই, ওই কংগ্রেসেরই একটা বিক্ষুব্ধ গোষ্ঠী, তারা একটু মাঝে মাঝে তৃণমূল হয়, কখনো আবার কংগ্রেসে চলে আসে, এদিক ওদিক পেন্ডুলামের মতো দোলে। আর এই ন্যায় যাত্রা ফ্যায় যাত্রার কোনো দাম নেই। অসমে বিজেপির সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা না কংগ্রেসের আছে না অন্য কারো আছে।
চলতি মাসের শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে আসছেন। দক্ষিণ দিনাজপুর জেলা, মালদা এবং উত্তর দিনাজপুর জেলাতে আসার কথা রয়েছে। ভোটের আগে কি কি বলবেন?
না, ভোটের আগে উনি আসবেন, এসে মিথ্যে প্রতিশ্রুতি দেবেন প্রত্যেকবার যেরকম দেন। উত্তরবঙ্গে আসার সাথে সাথে আপনাদের সবার আগে প্রশ্ন করা উচিত যে দিদি উত্তরবঙ্গের এইমসটা কেড়ে নিলেন কেন? উত্তরবঙ্গের মানুষ আপনার সাথে কি এমন দ্রোহ করেছিল, কি এমন আপনাকে ভালোবাসা দেয়নি? কারণ এক সময় তো তৃণমূল কংগ্রেসকে উত্তরবঙ্গের মানুষ ঘর ভরিয়ে দিয়েছিল। সেই সময় উত্তরবঙ্গের মানুষের সাথে আপনি যে বিশ্বাসঘাতকতা করেছেন, মীরজাফরগিরি করেছেন, এই মীরজাফরগিরির কম্পেনসেট কিভাবে করবেন?
করেছে পুলিশ।
আজকে পুলিশের তৎপরতা চোখে পড়ার মতো ছিল। Tear gas, cell body camera নিয়ে ইডির সঙ্গে দেখা গেল রাজ্য পুলিশকে। কি বলবেন এই ভূমিকা নিয়ে?
এখন প্রথমত আমি বলি যে এর আগে শাহজাহান শেখের বাড়ি যখন ইডি তল্লাশি করতে গেছিল, তখন তার উপরে তৃণমূল কংগ্রেসের হারমাদরা ইডি অফিসারদের উপরে হামলা করে, একজন ইডি অফিসারের মাথা ফেটেও যায় এবং সাংবাদিকরাও মার খায়, যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
মনে রাখবেন যে কেন্দ্রীয় সরকারি অফিসারদের মাথায় কিন্তু অশোক স্তম্ভ থাকে। সে অশোক স্তম্ভের সিংহকে আহত করেছে হচ্ছে এই তৃণমূলের গুন্ডারা, দেশদ্রোহীরা। তো সেই সিংহ এখন জেগে উঠেছে। তো স্বাভাবিকভাবে এই চুনোপুটি পোকামাকড় যারা আছে তারা গর্তে গিয়ে লুকিয়েছে, শাহজাহান এখন গর্তে গর্তে লুকিয়ে বেরোচ্ছে। তো চিন্তা নেই, এই সিংহ জাগলে পরে অনেক ইঁদুরকে, চুনোপুটিদেরকে, পোকামাকড়দেরকে গর্ত থেকে বেরিয়ে আসতে হয়, শাহজাহানকেও বেরিয়ে আসতে হবে। আর রাজ্য পুলিশের যে তৎপরতা সে সম্পর্কে একটু বলি, যে রাজ্য পুলিশ বুঝতে পেরেছে, আর ডিজির অন্ততপক্ষে বোঝা উচিত, আইপিএস অফিসার তো পড়াশোনা করে নিশ্চয়ই আইপিএস হয়েছে, ওনার মাইনেটা বা ওনার চলার কথা সংবিধান অনুসারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মাইনেটা দেন না, ওনার স্কেলটা ডিএটাও পান, কেন্দ্র সরকারের হারে ডিএ পান।
দুটি তালা।
তো গণতন্ত্রের কথা, সংবিধানের কথা মানতে হবে। কোর্ট সেটা শিখিয়ে দিয়েছে, যদি না মানে কোর্ট কান ধরে শেখাবে ডিজি পুলিশকে।
এই বিষয়ে দেবাংশু একটা টুইট করেছিল, তাতে বলেছিল যে পুলিশের উপরে ভরসা রাখাটা দরকার ছিল। বারবার করে বলা হয়েছে যে পুলিশের উপর ভরসা রাখতে।
তো পুলিশের উপর কিভাবে ভরসা রাখবে দেবাংশুকে একটু বলুন না। এতদিন ধরে শাহজাহান নিখোঁজ, যে পুলিশের ডিজি বলে যে যারা আইন নিজের হাতে তুলে নিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, বলার পরও এতদিন হয়ে গেল গ্রেপ্তার করতে পারছে না, সেই অপদার্থ পুলিশের উপর কি ভরসা করা উচিত? দেবাংশু হলে কি সেরকম লোক পুলিশের উপর ভরসা করতো?
প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস একটা কথাই বলে আসছে যে রাজ্য পুলিশকে লুপে নিয়ে কাজ করুন। আপনারা রাজ্য পুলিশকে জানাবেন না, রাজ্য পুলিশের কাছেই সব থেকে ভালো ডেটা থাকে যে কোন এলাকা অশান্ত হতে পারে, কোন এলাকায় সেন্সিটিভিটি কতটা। এই তথ্য যদি রাজ্য পুলিশের সাথে আপনারা শেয়ার না করেন আপনারা কখন কোথায় যাচ্ছেন, সেক্ষেত্রে এরকম পরিস্থিতি আসতে পারে। আমরা বলেছিলাম আজকের দিনে যখন সন্দেশখালীতে তারা আবার উনিশ দিনের মাথায় গিয়েছে, তখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে, কি স্মুথলি তারা তাদের কাজ চালিয়ে যেতে পারছে। এবং আমার তো দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে ইডি যেন সন্দেশখালীর জামাই রাজা, তারা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট পাচ্ছেন সেখানে। এটাই হয় যখন রাজ্য পুলিশকে লুপে নিয়ে আপনারা কাজ করেন। কি সুন্দরভাবে রাজ্য পুলিশও তাদের সরঞ্জাম নিয়ে গিয়েছে, আপনারাও আপনাদের সরঞ্জাম নিয়ে গিয়েছেন, আপনাদেরও সাক্ষী আছে, রাজ্য পুলিশেরও সাক্ষী আছে। এবার আপনারা আপনাদের মতো কাজ করুন না, কেউ তো না বলেনি, কেউ তো বাধা দিচ্ছে না। এবং দেখুন আজকে পরিস্থিতিও কতটা ভালো, ফলে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে চলতে শিখুন। আর একটা প্রশ্ন আমার তো রয়েই গেল, রাম মন্দির উদ্বোধন হয়ে গেল বাইশ তারিখ, একটা দিন কেটেছে তেইশ তারিখ, তারপরেই আবার শুরু হয়ে গেল সবটা। রাম মন্দিরের আগে হঠাৎ করে পাঁচ সাত দিন এতটা সবাই চুপচাপ ছিলেন কেন? তাহলে কি এটাই বিজেপির কৌশল যে রাম মন্দিরের থেকে অ্যাটেনশন ডাইভার্ট করতে দেবো না, সেই কারণে রাম মন্দিরের আগে আগে কোনো জায়গায় কোনো তল্লাশি ভারতবর্ষ জুড়ে হলো না, না আম আদমি পার্টির কাউকে ডাকা হলো, না তৃণমূলের কাউকে ডাকা হলো, না তৃণমূলের কারোর বাড়িতে তল্লাশি করা হলো। ঠিক রাম মন্দিরের ঘটনাটা হয়ে গেল, মিডিয়া অ্যাটেনশন পাওয়া হয়ে গেল, এবার মিডিয়া অ্যাটেনশন ডাইভার্ট হলে অসুবিধা নেই, সেই কারণেই কি এবার তল্লাশির প্রক্রিয়াগুলো শুরু হয়ে গেল? এই প্রশ্ন কিন্তু থাকবে।